বন্ধুরা কেমন আছো? তো ভালো আছো না? হ্যাঁ দেখো কি নিয়ে আসছি তোমাদের জন্যে, একটু ভালো দেখো। সবাই মিলে ননীকে খুঁজছে, পাচ্ছে নাই, বলছে ঝুট দিকে ঢুকে গেছে নাকি। তো ননীকে একটু খুঁজে দাও তোমরা সবাই মিলে, বুঝলে তো? কোনো ব্যাপার নাই, আজকে নিয়ে আসছি তোমার জন্য গরমা গরম ছি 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 রে ননী, ছি ছি ছি। সেই ননীকে আমরা সবাই মিলে খোঁজার চেষ্টা করব, বুঝলে তো? চলো ননীকে একটু খুঁজে আসি। তো কোনো ব্যাপার না, ননীকে ভালো করে খুঁজা হবে, সবাই মিলে দেখা হবে। তো চলো ভিডিওর মূল পর্বে যাই, বুঝলে না? আমরা লক্ষ্য করেছি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন ধরনের মিম, গান, মিমিক্রি, ডায়লগ এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের ডান্স ভিডিও ভাইরাল হতে দেখেছি। এটা কিন্তু নতুন গল্প না, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের জিনিসটি ভাইরাল হতে দেখেছি। গানের কোনো ভাষা হয় না বা ল্যাঙ্গুয়েজ হয় না। আপনারা যদি বলেন কেমন কেমন একটু বুঝিয়ে বলুন তো। তো আমি যদি বলি মানিকে মাগে হেতে বলে একটা গান ভাইরাল হয়েছিল, যদিও বলিউডে এসেছিল আর প্রচুর পরিমাণে টাকা কামিয়ে গেছে, সেখানে ভালো পরিমাণে ভিউজ পেয়েছিল। দ্বিতীয় নম্বরটি হলো যেমন মানিককে মাগে হেতে, তারপর আরেকটি বিষয় হলো দ্বিতীয় গানটি হলো why this কোলাবারে কোলাবারে ডি, আপনারা হয়তো নিশ্চয়ই শুনে থাকবেন। তৃতীয় নম্বর গানটি হলো ফুটবলের সময় জনপ্রিয়তা পেয়েছিল এই গানটি, সামিনা মিনা এ এ ওয়াকা ওয়াকা এ এ, বুঝলেন? এই গানটি প্রচুর পরিমাণে ভাইরাল পেয়েছিল, যে গানটির গায়িকা ছিলেন সাকিরা। আমরা হয়তো প্রায় গানটা শুনে থাকি। যদিও একটা সময় এই গানগুলি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, কিন্তু বর্তমান সে সময়ে সেগুলি কোথাও যেন উধা হয়ে গেছে। অর্থাৎ বলতে গেলে ট্রেন্ডিং সব গানগুলি কোথায় যেন উধা হয়ে যায়। আর দর্শক বন্ধুরা যদি ভালোবাসতে থাকেন তাহলে এই গানগুলি হয়তো অনেক দিনও চলতে পারে। এইরকম ভাইরালের মধ্যে আরেকটি মিম একটা ভাইরাল হয়েছিল, সেটি হলো তেঙ্গে তেঙ্গে। আমরা সবাই দেখেছিলাম প্রচুর পরিমাণে সেখানে শর্ট ভিডিও মিম তৈরি করা হয়েছিল। অর্থাৎ বলাই যেতে পারে যখন তখন যে কোনো সময়ে হুটহাট করে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যে কোনো ধরনের জিনিস ভাইরাল হতে পারে, সেটা বলাই বাহুল্য। এসব গানের লিরিক্স বা ডায়লগ বলুন বা মিম বলুন, এসব গানের লিরিক্স বা বোঝেন কজন বা জানেন, বা এসব গানের মানেই বা কজন জানেন, সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু হুটহাট করেই ভাইরাল হয়ে যাচ্ছে জিনিসগুলো। তবে ভাইরাল হওয়া গানগুলোতে এক কেচি জিনিস আছে যেটা মানুষের হৃদয়ে আলাদা করে জায়গা নিতে বাধ্য করেছে। আর পুরনো গান মানেই কোনো কথা হবে না ভাই, পুরনো গানে এক আলাদা রকমের ভাইব হয়েছিল, ভাইব আছে। অর্থাৎ সাথী সিনেমাটা দেখব গানের জন্যে পুরোপুরি ভাইরাল হয়ে গিয়েছিল। আর পুরনো গান মানেই হলো গরমাগরম এক মশলাদার রেসিপি, যেটা স্বাদে এবং গন্ধে দুটোই অতুলনীয়।
বুঝলেন? আর কেচি জিনিসটার জন্যে সবাই এই গানগুলোকে অনেক অনেক বেশি পরিমাণে ওয়াচিং করেছে এবং ভালোবেসেছে, যার জন্য বর্তমানে এই গানগুলি সবথেকে ট্রেন্ডিংয়ে চলছে। আর এই কেচি জিনিসটির জন্য সবাই এই গানগুলো অনেক বেশি মজা পায়, ভাইব পায়, তার জন্য তারা ওয়াচ করে থাকে। বর্তমান সময়ে আমরা অর্থাৎ 2025-এ আসে সবথেকে বেশি ভাইরাল হওয়া গানটি হলো ছি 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 রে ননী ছি ছি ছি, যেটা মানুষের হৃদয়ে অন্যরকম একটা ভাইব তৈরি করেছে, ভালো লাগা শুরু করে দিয়েছে। এখন থেকে প্রায় 30 বছর আগে উড়িষ্যার কোরাপুট জেলার ডেমনাডি গ্রামের গায়ক সত্যনারায়ণ অধিকারী গানটি গেয়েছিলেন। তিনি পেশায় আইনজীবী ছিলেন। এই গানটি 6 বছর আগে একটা অডিও লাইব্রেরি অর্থাৎ একটি এফএম রেডিওতে সর্বপ্রথম প্রকাশিত করা হয় বা গানটি প্রথমে এফএম রেডিওতে চালানো হয়। ছি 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 গানটি আমজনতা এবং জনসাধারণের কাছ থেকে হারিয়ে যাওয়া বর্তমানে সবথেকে ট্রেন্ডিং এবং ভাইরাল একটি গান, যেটা আপনারা সবসময় শুনে থাকবেন। গানটিতে বর্তমানে 1.5 কোটিরও বেশি অর্থাৎ 1.5 কোটি প্লাস ভিউজ এখন গেন করেছে। বুঝতে পারছেন আপনারা? ভেবে দেখছেন কত পরিমাণে সেখান থেকে রেভিনিউ জেনারেট হতে পারে। অর্থাৎ এক কথা বলা যায় যে গানটিতে 15 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। আর এই গানটি আপনারা অবশ্যই চেক করতে পারেন, সিদ্ধার্থ সম্বলপুরি, ঠিক আছে। গানটি বর্তমান সময়ে ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার কারণে গানটিতে তারা লিখে দিয়েছে trending on Instagram 2025, trending on sensation of the year 2025। এই লেখাগুলো আপনারা সেই চ্যানেলে ভিজিট করলেই আপনারা দেখতে পারবেন। এই গানটি আমরা ভালোভাবে যদি অ্যানালাইসিস করতে পারি বা ভিতরের অর্থটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা হয়তো এর সারমর্ম বা কিসের জন্য এই গানটি গাওয়া হয়েছে আমরা সমস্ত কিছুটাই তুলে ধরতে পারবো আপনাদের কাছে। হয়তো অনেকেই তুলে ধরেছে বিভিন্নভাবে বা বিভিন্ন বাজেভাবে আমি দেখছি। আমি বলবো আপনার পরিচয় আপনি কীভাবে দেবেন। যে কোনো গানকে যদি আপনি ভালোভাবে তৈরি করতে পারেন বা ভালোভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারেন, তাহলে আপনাকে মানুষ চিনবে। আপনি কীভাবে, আপনার কীরকম আতপ কায়দা। ভিউজের জন্য আপনি উল্টাপাল্টা ভিডিও বানাবেন না বা ফালতু কথা আপনি বলবেন না, যেটার দরকার সেগুলো জিনিস আপনারা বলুন। এই দুঃখের গানটি অনেকেই নানা রকম অঙ্গভঙ্গিতে কথা বলার চেষ্টা করেছে, অর্থাৎ এটি হলো একটা দুঃখের গান, বুঝলেন তো। চলুন ভিডিওর মূল পর্বে যাই এবং আমরা জেনে নিই যে এটার মানেটা কি বলতে চেয়েছে। এই গানটি 20 বছর পর ভাইরাল হয়েছে, ঠিক আছে। উড়িষ্যা সম্বলপুর থেকে গোটা আমাদের পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এই গানটি ট্রেন্ডিং হতে চলেছে।
অ্যানালাইসিস করে আমরা জানতে পারি বা বিভিন্ন পত্রিকার মাধ্যমে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পারি, এই ক্লিপের উপর মিনিমাম এখনও পর্যন্ত 1 লাখেরও বেশি ছোটো ছোটো মিম এবং ভিডিও বানানো হয়েছে এবং আগামী দিনে আরও বিভিন্ন ধরনের ভিডিও বানানো হতে পারে। তার কোনো ঠিক নেই যে কত পরিমাণে এখনও গানটি ভাইরাল হতে পারে। তো চলুন আজকের ভিডিওতে জানা যাক এই গানের বাংলা ভার্সনটা কি, ঠিক আছে? তারপরে না হয় অন্য কিছু খুঁটিনাটি বিষয় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন জেনে নিই এই গানের বাংলা মেন ভার্সনটা কি। তো চলুন যাওয়া যাক। গানের প্রথম লাইনটি হলো ধনকে দেখলু তৈ ননী সিনা মনকে চিনলু নাই। অর্থাৎ এক কথা বলা যেতেই পারে যে ধনকে অর্থাৎ আমার সম্পদকে দেখলি মেয়ে, কিন্তু আমার মনকে চিনলিস নাই। গানের দ্বিতীয় ক্লিপটি হলো সোনাকে চিনলু বানাকে চিনলু মনীষা চিনলু নাই। অর্থাৎ সোনাদানাকে চিনলি কিন্তু মানুষ চিনলি না। গানের তৃতীয় নম্বর অংশটি হলো, 3 নম্বর অংশটি হলো ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গলু। অর্থাৎ আমার ধন আছে, অর্থাৎ ধন সম্পত্তি আছে, তাও সত্ত্বেও তুই তার সঙ্গে চলে গেলি। 4 নম্বর ক্লিপটি হলো ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল। অর্থাৎ ধন সম্পদ আছে তার, কিন্তু তার যে মন নেই, সেইটাই এই তৃতীয় চতুর্থ লাইনটি এটাই বোঝাতে চেয়েছে। 5 নম্বর পয়েন্টটি হলো গোটা দিনও মেশায় যোগী দিলে নাহি কেড়ে কথা করে দিল। কথাটির অর্থ হচ্ছে তুই একদিনও অপেক্ষা করলি না, তুই এত বড় একটা কাণ্ড করে দিলি। 6 নম্বর ক্লিপটি হলো মু গাঁ যাই করি আসলা বেলু কেন্তা পাথরি দেলু। আমি বেড়াতে গিয়েও দেখি তুই আমাকে কেমনে ভুলে গেলি। ছি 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 রে ননি ছি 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 রে মেয়ে ছি ছি ছি। এই গানের মূল বাংলা অনুবাদ। এই গানের প্রযোজক তথা সীতারাম আগারওয়াল কৃতিত্ব দিয়েছেন প্রয়াত গায়ক গীতিকার সত্যনারায়ণ অধিকারীকে। তবে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করেছেন সম্বলপুরের অধিবাসী অর্থাৎ বিভূতি বিশাল এবং পরিচালক মনোভঞ্জন নায়ক। গোবিন্দাটোলা ও সম্বলপুরের বাসিন্দা বিভূতি বিশাল একজন নিবেদনপ্রাণ মঞ্চ শিল্পী, থিয়েটারে তার প্রধান দক্ষ। এই চিচি গানে তার মুখ্য এবং পার্শ্ব চরিত্র অভিনয় করে এক আলাদাই আলোড়ন সৃষ্টি করেছেন। আকাশবাণী সম্বলপুরের সঙ্গে মিশে তিনি বিভিন্ন ধরনের আর্ট টিচার হিসাবে তিনি কাজ করেছেন। গানের সঙ্গে যুক্ত হওয়া স্মৃতি মন্থন বা রোমান্থনকারী এই গায়কের সঙ্গে মনোভঞ্জন নায়কের কোনো রকম পরিচিত ছিল না। এক থিয়েটারের মাধ্যমে তাদের নাকি এক বিশেষ পরিচয় হয়েছিল। বিভূতের বিভূতির একটা গ্রাম্য চেহারা ও সহজাত অভিনয়ের দক্ষতা দেখেই সেই মনোভঞ্জন নায়ক বিভূতিকে বলে যে সেই মিউজিক ভিডিওতে ভিডিওটি করার জন্যে। যদিও এর আগে বিভূতি কোনো ধরনের নাচ বা গানে তিনি ভিডিও করেননি, তবুও আশা রেখেছিলেন এই নির্মাতার উপর যে ভালো দক্ষতা ভালো করে সে এই জিনিসটি করতে পারবে, সেটা নির্মাতারা ভরসা রেখেছে। পরিচালক মনোভঞ্জন নায়ক জানিয়েছেন 1995 সালে এই গানটি প্রথম রেকর্ড করা হয়েছিল। 2005 সালে অর্থাৎ এই গানের প্রযোজক সীতারাম আগারওয়াল এই গানের উপর একটি ভিডিও করার প্রস্তাব দেন। তবে এই গানের গল্পটি বের করেন খোদ নায়ক। এই গানটি এক দরিদ্র যুবককে ঘিরে এই গানটি তৈরি করা হয়েছে, যাকে প্রেমিকার পরিবার তার আর্থিক অবস্থার জন্যে তাকে প্রত্যাখ্যান করে বাড়ি ছেড়ে যাওয়া সেই যুবক, কাজের সন্ধানে বাড়ি ছেড়ে যাওয়া সেই যুবক যখন বাড়িতে এসে দেখে প্রেমিকার বিয়ে ঠিক হয়ে গেছে, আর তখনই সেই হৃদয় বিদায়ক গানটি গেয়ে ওঠে সেই বিভূতি বিশাল, আমাদের যে এখন পছন্দের ট্রেন্ডিংয়ের যে নায়কটি। পরিচালক মনোভঞ্জন নায়ক স্বীকার করেছেন যে গানটি সাড়া জাগানো হলেও বর্তমানে যে এত বেশি সাড়া জাগানো একটা গান হতে পারে সেটা কোনোদিনও চিন্তাও করতে পারেন। তার জন্য তিনি ভাইরাল করা সেই দর্শক বন্ধুদের এবং ভগবানের উপরে বেশি আরোপ দিচ্ছেন। অর্থাৎ বলা যেতেই পারে 20 বছর পর এই গান এরকম পুনর্জন্ম হবে, সেটা সৃষ্টিকর্তার কাছে বিশেষভাবে তিনি খুবই খুশি হয়েছেন। এই মিউজিক ভিডিওর শুটিং হয়েছিল পিটাপালি ও জমিদার পালিতে। গানটি প্রথমে সামান্য পেলে পরে তা গন্ডিয়ে ছাড়িয়ে দেয় এবং আজকালকার দিনে এক ট্রেন্ডিং টপিক তৈরি করে এবং সেই গানটি হলো আজকে ছি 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 রে ননি ছি ছি ছি। অর্থাৎ বলাই যেতে পারে প্রথমে ইনস্টাগ্রামে এই গানটি ভাইরাল হয়, তারপরে সেই গানটি ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুকেও গানটি ভাইরাল হতে থাকে এবং মানিকা মাগেহিতের মতো এই গানটি হয়তো আগামী দিনে শেষ হয়ে যাবে, সেটা দর্শকদের উপরেই নির্ভর করছে। অর্থাৎ ভাইরাল গানগুলি হুটহাট করে এসে এবং আবারও চলে যায়। অর্থাৎ বলা যেতেই পারে যখন তখন যে কোনো প্ল্যাটফর্ম থেকে যে কোনো জিনিসেই ভাইরাল হতে পারে। আপনারা যদি বলেন দাদা এটার উপর ভিডিও করলেন কেন, আমি বলবো এটা ভাইরাল টপিক, আপনারা এরকম ভাইরাল টপিকে গান বা বিভিন্ন মিমিক্রিতে আপনারা ভিডিও বানাতে পারেন, যেখানে আপনার ভিডিওর জন্য খুবই উপকারী হবে। আপনি যদি যে কোনো জিনিস সেই মানুষের সামনে তুলে ধরতে ভালোভাবে পারেন, তাহলে মানুষ সেটাকে ভালোবাসবে এবং আপনার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে। অর্থাৎ আপনি যেটা ভালোবাসেন সেটাই করুন, কিন্তু ভালোভাবে যদি করেন, মানুষের সামনে যদি তুলে ধরতে পারেন, পজিটিভ দিকটা তুলে ধরতে পারেন, তাহলে অবশ্যই মানুষ আপনাকে ভালোবাসবে এবং আপনাকে অনেক অনেক ভালোবাসা দেবে, যেটা আপনার চ্যানেলের জন্য অনেক উপকার হবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। একটু লং হয়ে গেল, কিছু মনে করলাম, ফুল ডিটেলসে আলোচনা করেছি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে সালাম আর বুক ভরা ভালোবাসা, আর আমার বড়োদেরকে নমস্কার জানাচ্ছি।